Bangladesh এর জনগণের নতুন রাজনৈতিক বন্দোবস্তের আবেগ, উচ্ছ্বাস ও প্রবল প্রত্যাশা ছিল। একই সাথে জনমানসে অস্বস্তি, অনিশ্চয়তা, উদ্বেগ, হতাশা পরিলক্ষিত হচ্ছে। মতানৈক্য বৈচিত্র্যের মধ্যে ঐক্য রাজনৈতিক সৌন্দর্য সৃষ্টি করে। রাজনৈতিক দলগুলোর অন্তর্কলহ, ঝগড়া বিবাদ জনমনে বিচার, সংস্কার ও নির্বাচন নিয়ে সংশয়, শঙ্কা সৃষ্টি হয়েছে। মবের ঘটনা সরকার ও রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করেছে। রাজনৈতিক দলগুলোর উস্কানিমূলক বক্তব্য, অশালীন ভাষা ব্যবহার রাজনৈতিক সংস্কৃতিতে পুরনো ধারার প্রতিচ্ছবি বলে মনে হচ্ছে। সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি। নতুন রাষ্ট্র কাঠামোর ব্যাপক সংস্কার করার চেষ্টায় নিজস্ব দর্শন বাস্তবায়ন করতে গিয়ে ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর সংলাপ অব্যাহত থাকলেও মৌলিক সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে বিষোদগারে লিপ্ত হয়েছে। এ পরিস্থিতি অব্যাহত থাকলে যে কোনো সময় রাজনৈতিক পরিস্থিতির অবনতি হতে পারে। ষড়যন্ত্রের সংশয়ের ট্রমা থেকে জাতি আজ এখনো বের হতে পারেনি। ফ্যাসিস্ট প্রতিশক্তির নানামুখী ষড়যন্ত্র প্রতিনিয়ত চলছে। ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দলের সমর্থন থাকার পরও সরকার বিচারকে এখনও দৃশ্যমান করতে পারেনি। তেমনি প্রশাসনিক ঘাপটি মেরে থাকা, বসে থাকা ফ্যাসিস্টদের দোসরদের বিচারের আওতায় আনতে পারেনি। প্রতিবেশী দেশ অনৈতিকভাবে কেবল খুনি শেখ হাসিনা তার দলবলকে আশ্রয় দেয়নি, Bangladesh এর বিরুদ্ধেও নানা ষড়যন্ত্রে প্রত্যক্ষ মদত যোগাচ্ছে। আওয়ামী লীগ এর কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হলেও দলের নেতা কর্মীরা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ্যে ঘোষণা দিয়ে গোপালগঞ্জে এনসিপির উপর হামলা করেছে এমন নানা প্রকার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। দেশের রাজনৈতিক এই পরিস্থিতিতে খেলাফত মজলিসের মনে করে, এক, আগামী ৫ই আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে। দুই, ফ্যাসিস্ট সরকারের সকল গুম, খুন, গণহত্যা ও অপকর্মের বিচার দৃশ্যমান করতে হবে।
৩. দ্রুততম সময়ের মধ্যে মৌলিক প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে ১৫ ফেব্রুয়ারি ২০২৬-এর মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে। অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের জন্য LevelPlayingField নিশ্চিত করতে হবে। ৪. Bangladesh এর জনগণ পতিত স্বৈরাচারী সরকারের পুনরুত্থান চায় না। সেক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ দায়িত্বের ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছি। একই সাথে খেলাফত মনে করে রাজনৈতিক ভিন্নমত, সমালোচনা, প্রতিযোগিতা, সৃজনশীলতা রাজনীতির অংশ। তবে বিভাজন, বিভেদ, প্রতিহিংসা, পারস্পরিক অশোভন ভাষায় আক্রমণ সুষ্ঠু রাজনৈতিক সংস্কৃতি নয়, বরং জাতীয় ঐক্য বিনষ্ট করতে পারে। ৫. Bangladesh এর রাজনীতি ইসলামী শক্তির ভূমিকা পালনের লক্ষ্যে ইসলামী দল ও মসলক সমূহের ঐক্যের উপর সবিশেষ গুরুত্ব দিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটি আসনের বিপরীতে একজন মাত্র প্রার্থী দেওয়ার প্রচেষ্টা অব্যাহত রাখার দৃঢ় সংকল্প ঘোষণা করছি। ৬. KhelafatMajlis ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন্ন আগস্ট মাসের মধ্যে ৩০০ আসনে পর্যায়ক্রমে প্রার্থী ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে ১০০ আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আপনাদের সবাই ধন্যবাদ। বলেন, এটা খুলে দেন, বলেন।
আমি মেহরাব সুমন বলছিলাম এখন টেলিভিশন থেকে। আমার প্রশ্ন হচ্ছে আপনার তিনটা মূলত। প্রথম প্রশ্ন হচ্ছে আপনাদের এই ব্যানারে যেটা লেখা আছে যে খেলাফত মজলিস, তা আপনারা রাজনৈতিক দল, খেলাফতের সঙ্গে গণতন্ত্রের একটা দাকুমড়ার সম্পর্ক আছে, কিন্তু সেক্ষেত্রে আপনাদের খেলাফতের মজলিস লেখা। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার এখানে খেলাফতের প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তোলা, মানে গণতান্ত্রিকভাবে আপনারা ক্ষমতায় গিয়ে খেলাফতের প্রতিষ্ঠা করবেন, এটা কি কোনো আর কি অমৃত খাওয়ার জন্য বিষ পান এটা হয়ে গেল না? আর তৃতীয় যে প্রশ্নটা, যে আপনাদের এখান থেকে যখন সাধারণ অধিবেশন চলছিল তখন দেখলাম যে আপনাদের ভেতরেই যে আকিদাগত যে পার্থক্য, যে একদল বলতেছে যে অমুকের সঙ্গে যাওয়া যাবে, একদল বলতেছে যে অমুকের সঙ্গে যাওয়া যাবে না, সেক্ষেত্রে বৃহত্তর পরিষদে আপনারা যদি ঐক্য করতে চান তো এটি বাধা নয় কি?
প্রথম প্রশ্ন কি ক্লিয়ার হলো না? প্রথম প্রশ্ন কি ছিল আপনার? প্রথম প্রশ্ন,
প্রথম প্রশ্নটা হচ্ছে আপনার খেলাফতের সঙ্গে গণতন্ত্রের যে একটা পার্থক্য, কারণ গণতন্ত্র যেখানে হারাম সেখানে খেলাফতই হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ।
ও আচ্ছা,
তা আপনারা একটা রাজনৈতিক দল হিসেবে খেলাফত কিভাবে প্রতিষ্ঠা করবেন?
বুঝতে পারি তো। প্রথম কথা হচ্ছে আপনি প্রশ্ন তুলছেন, নাম নিয়ে প্রশ্ন তুলছেন, নাম আমাদের খেলাফত মজলিস, এটা প্রশ্নের কোনো বিষয় না, এই জন্য নামটা আমরা আজ থেকে প্রায় 40 বছর আগে নামটা ঠিক করেছি।
আপনি নাম নিয়ে না, আমি বললাম যে খেলাফতের সাথে যে
এখন খেলাফতের গণতন্ত্রের যে সম্পর্ক বলছেন বা বিরোধ বলছেন বা হারাম বলছেন, আপনি হারাম শব্দ ব্যবহার করেছেন। আমার বক্তব্য হচ্ছে এটা একটা একাডেমিক বিষয়, যে গণতন্ত্র ইসলামে আছে কি না এটা একাডেমিক আলোচনা হতে পারে, কিন্তু বর্তমানে আমরা নেতৃত্ব বাছাই যে পদ্ধতি, এটাকে আমরা গণতন্ত্র বলছি, নির্বাচন বলছি, নির্বাচন, কথা বলার স্বাধীনতা গণতন্ত্র। আমরা যেভাবে গণতন্ত্র বুঝি এটা ইসলামের বিরোধী বলে আমরা মনে করি না। গণতন্ত্র বলতে আমরা বুঝি নেতৃত্ব বাছাইয়ের প্রক্রিয়া, জনমতের প্রতিফলন, কথা বলার স্বাধীনতা। এই অর্থে গণতন্ত্র কোনো অবস্থায়, পদ্ধতি অর্থে গণতন্ত্র কোনো অবস্থায় ইসলাম বিরোধী না। দার্শনিকভাবে কিছু প্রশ্ন তুলতে পারেন আপনি, এখানে হয়তো বলবেন ইসলামের সঙ্গে সঙ্গতিপূর্ণ কি না, এটা প্রশ্ন ঠিকই আছে, কিন্তু পদ্ধতিগতভাবে গণতন্ত্র সারা দুনিয়া গণতন্ত্র বলতে মানুষ যা বুঝে, আমরা যা বুঝি, এটা ইসলাম বিরোধী নয়, এটা হারাম বলার সুযোগ নাই। এটা বড় বড় স্কলারের একমত সারা দুনিয়ার আছে, কিছু কিছু স্কলার তো ভিন্ন মত দিয়েছে, বিশেষ করে সৌদি স্কলার কিছু ভিন্ন মত দিয়েছে, কিন্তু সারা দুনিয়াতে সমস্ত ইসলাম স্কলারের একমত যে এটা হারামে পড়ে যায় না। কিছু ব্যাপার আপত্তি আছে গণতন্ত্রের, কোনো কোনো প্রশ্নে আপত্তি থাকতে পারে, কিন্তু as a whole the system, এই সিস্টেমকে হারাম বলার সুযোগ নাই। এ হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা গণ আন্দোলনের মাধ্যমে খেলাফত কায়েম করতে চাই, কথা ঠিক আছে। একটা দেশকে পূর্ণাঙ্গ ফিরিয়ে আনতে হলে যে খেলাফত আমাদের একসময় 600 বছর, প্রায় 1000 বছর পর্যন্ত আমরা চালিয়েছি, তুর্কি সহকারে আমরা 1924 সাল পর্যন্ত তুরস্কের চালু ছিল দুষ্টুরি সহকারে। কিন্তু আমরা খেলাফত বলতে যেটা বুঝি মূলত এটা হচ্ছে মূল খেলাফত। 30 বছর যে খেলাফত ওসাম কায়েম করে গিয়েছিলেন, সাহাবীরা কায়েম রেখেছিলেন, 30 বছর খেলাফতকে বলা হয় খেলাফত রাশেদা। আমরা তার আদলে বর্তমানে খেলাফত কায়েম করতে চাই। খেলাফত একটা বিশ্বব্যাপী কনসেপ্ট মনে রাখা দরকার, উম্মার রাজনৈতিক কনসেপ্ট হচ্ছে খেলাফত। কিন্তু এখনকার বর্তমান যুগে যেহেতু জাতি রাষ্ট্র সব দেশে কায়েম আছে, মুসলমানদের দেশেও প্রায় 50 রাষ্ট্র কায়েম আছে, এখন আমরা Bangladesh এর আওতায় এটা কায়েম করতে চাচ্ছি। এটাকে খেলাফত আমরা বলছি না, কিন্তু খেলাফত যাওয়ার পথে এটা একটা প্রাথমিক পদক্ষেপ। অর্থাৎ ইসলামের আলোকে এ সমাজটা গড়ে তোলা, ইসলামের আলোকে এই রাষ্ট্রকে গড়ে তোলা, এটা যদি সম্ভব হয় এবং আমরা সহ যদি আরও বিভিন্ন রাষ্ট্রে সম্ভব হয় এটা, তখন এক পর্যায়ে এসে হয়তো সব মুসলিম রাষ্ট্রগুলো মিলে একটা কনফেডারেশন করার চেষ্টা করা হবে, সেখানে খেলাফত কায়েম হতে পারে। কিন্তু এখন আমরা এই মূর্তিটা কায়েম করতে পারছি না। আমরা হয়তো পারছি এতটুকুই, খেলাফত রাশেদার আলোকে সাহাবীদের যুগের আলোকে এখন ইসলামের সমাজ কায়েম করা, ইসলামের রাষ্ট্র কায়েম করা আমরা এই চেষ্টা করছি। এবং এটা কায়েম করতে হলে আমরা যারা মনে করি একটা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা প্রয়োজন। জনগণ যখন মাঠে নামবে, দাবিতে সোচ্চার হবে, তখন এই দাবির কাছে প্রচলিত কায়েমি স্বার্থবাদীরা, কায়েমি যারা আছেন তারা পরাভূত হবেন। সেটা করার জন্য আমরা মনে করি গণ আন্দোলনের কোনো বিকল্প নাই। তো যেহেতু আমাদের দেশে নির্বাচন চালু আছে, আমরা এই জন্যে আমরা মনে করি গণ নির্বাচনের মাধ্যমে আমরা এই পরিবেশ তৈরি করার চেষ্টা করছি, জনমত তৈরির চেষ্টা করছি। এমনি অংশ নিয়ে আমরা যখন ভূমিকা পালন করব, তখন জনগণ যখন বুঝতে পারবে ইসলাম কায়েম হলে, ইসলামের রাষ্ট্র হলে পরে জনগণ সবচেয়ে কল্যাণ লাভ করতে পারবে, শান্তি থাকতে পারবে, দেশ এগিয়ে যাবে, সমৃদ্ধি লাভ করবে, তখন একসময় জনগণের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হবে যে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম করার জন্য আমাদের রাস্তা নামা প্রয়োজন, দাবি করা প্রয়োজন। যদি জনগণ সবাই দাবি করে বা বেশিরভাগ লোক দাবি করে, তখন অটোমেটিক্যালি একটা আন্দোলনে পরিণত হবে। এই আন্দোলনের মাধ্যমে আমরা চূড়ান্ত পর্যায়ে আমরা কায়েম করতে পারবো। এখন এই মুহূর্তে আমরা এই চূড়ান্ত পর্যায়ে যাচ্ছি না, আমরা এখন যা করা সম্ভব এটা আমরা করার চেষ্টা করছি। এটা কল্যাণ রাষ্ট্র কায়েম করা, জাতির ইনসাফ কায়েম করা, জাতীয় জীবনের সমৃদ্ধানের ব্যবস্থা করা, উন্নয়নের ব্যবস্থা করা হচ্ছে আমাদের এই মুহূর্তে কাজ। ধন্যবাদ আপনাদেরকে। না বহু মাসলক আছে না, আমরা কি উম্মা, এরপর উম্মা নাই? আমরা তো এইগুলো ঝগড়া করিতে উম্মা খণ্ড বিখণ্ড হয়ে যাবে। মত পার্থক্য থাকবেই, সাহাবীদের মতো মত পার্থক্য ছিল, কিন্তু তারা বিখণ্ড হয় নাই। আমরা চাচ্ছি এই মত পার্থক্য থাকা সত্ত্বেও, আমার মস্তক আমার কাছে থাকা সত্ত্বেও আমরা সবাইকে নিয়ে যদি আমরা ঐক্য করতে পারি, এর ইসলামের লাভ হবে, সম্ভব এটা। এবং এটা আজকে নতুন কোনো ইস্যু না, এটা চিরদিন দেখা গেছে। বড় ইস্যু দেখা দিলে তখন ছোটো ছোটো বিষয়গুলোকে আমরা পাশ কাটাতে পারি। এবং এটা আমরা আহ্বান জানাচ্ছি সবাইকে, আমরা বলেছি যে আপনাদের নিজস্ব ইস্যু রেখে দেন, এখনকার সবাই কী করা প্রয়োজন এটা বিবেচনা করেন। সবাই একমত হচ্ছে যে আমাদের এই মুহূর্তে নির্বাচন ঐক্যবদ্ধ নির্বাচন করা উচিত, বা বেশিরভাগ দলের আমরা কথা বলেছি, সবাই একমত হয়েছে যে এই নির্বাচনের ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ নির্বাচন করা উচিত। আমাদের পার্থক্য আমাদের ঘরে থাকুক, রাজনৈতিক ময়দানে ইনসাফের প্রশ্নে, জাতীয় উন্নয়নের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। এই জন্যে আমরা মনে করি আকিদার কিছু কিছু পার্থক্য থাকা সত্ত্বেও আমরা এক হতে পারি, এগুলো সম্ভব, এবং আমরা এই চেষ্টা করছি। আপনারা সবাই দোয়া করেন, সহযোগিতা করেন, যাতে আমরা এক হতে পারি।